দুনিয়া বাদ হবে না, দুনিয়া বাদ হবে না। আল্লাহ পাক ফরমান, ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমার জিকির বেশি বেশি করো, আমার স্মরণ করো, অবশ্যই তুমি তোমার জীবনে সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু বিপরীতে যদি জিকির থেকে, আমার স্মরণ থেকে যদি দূরে চলে যাও, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আমার জিকির থেকে যদি মুখ ফিরাইয়া থাকো, তোমার জীবনটা কনজাস্ট হয়ে যাবে, সংকীর্ণময় হয়ে যাবে। টাকা আছে, পয়সা আসবে, কথা ঠিক, কিন্তু তোমার অশান্তিতে ভরপুর হয়ে যাবে। কিয়ামতের দিন মুসিবতের সময়ে বান্দারে তোরে আমি অন্ধ করে উঠাবো। বান্দা বলবে, লিমা হাসারাতানি আমা, কেন আমাকে অন্ধ করে উঠালে? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো ছিলাম চক্ষুষ্মান। আল্লাহ পাক বলেন, যেমন করে আমার নিদর্শন, আমার কোরআন তোমার সামনে গেছে, তুমি ভুলে গেছো আমি আল্লাহকে, হাসরের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে ভুলে গেলাম। ওকাজালিকা আল্লাহ আল্লাহ। এই জন্যে জিকির চালাইতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। সময় থাকতে নৌকা বাইয়া যাইতে হবে। বেলা ডুবে গেল, ঝড় তুফান উঠে গেল, নৌকা বায়া আর কোনোদিন কিন্তু তরিতে কিন্তু ওঠা যাবে না। এই জন্য কবি বলেন, এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। ভালাই যদি চাও ওরে ভাই, ভালাই যদি চাও ওরে ভাই, আখিরাতের কাম করো, আখিরাতের কাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। ছাড়তে হবে এ ঘর বাড়ি, যখন হবে সমন জারি, সমন জারি। ছাড়তে হবে এ ঘর বাড়ি, যখন হবে সমন জারি, সমন জারি। থাকবে পরে বাদশাহী তোর বালাখানার এই আরাম, থাকবে পরে বাদশাহী তোর বালাখানার এই আরাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। তোর বধির ভারী বোঝা তখন রাখবি কোথায় ডাকি, সর্বঙ্গ সাক্ষী দিবে, চলবে না রে ফাঁকি, সেথায় চলবে না রে ফাঁকি। তোর বধির ভারী বোঝা তখন রাখবি কোথায় ডাকি। সর্বঙ্গ সাক্ষী দিবে, চলবে না রে ফাঁকি, সেথায় চলবে না রে ফাঁকি। চলবে না রে ফাঁকি বাজি, খোদে খোদা হবেন কাজী, হবেন কাজী। চলবে না রে ফাঁকি বাজি, খোদে খোদা হবেন কাজী, হবেন কাজী। এই ধন কোনো কাজ দেবে না পাইতে বেহেশতে মকাম, এই ধন কোনো কাজ দেবে না পাইতে বেহেশতে মকাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। ভালাই যদি চাও ওরে ভাই, ভালাই যদি চাও ওরে ভাই, আখেরাতের কাম করো, আখেরাতের কাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। সময় আছে, মন তোর দেহতরি কে তরাইয়া দিবে, ওজাইনা মাঝি নাই। এই যে জীবনের ভাটার দিনগুলি চলে গেল, আর তো সামনে আগানোর কোনো আর কোনো সময় নাই। শুধু হিসাবপত্র করলাম দুনিয়া, সামনে তো কবর আছে, কবরের চিন্তা তো এক একদিনও করলাম না। এটা our life here is a tale of constant struggle in this perishable world. বিড়ম্বনাপূর্ণ এই জীবন অত্যন্ত ক্ষণস্থায়ী, একটু হিসাব নিকাশও করলাম না। আস্তে আস্তে জীবন থেকে কতগুলি পাতা ঝরে গেল, তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেল, এই পাতাগুলি কিন্তু ঝরে গেছে, আর কিন্তু ষোলো বছরে যাওয়া সম্ভব হবে না। পাতা ঝরা ঝরা শুরু হয়ে গেছে। সোনার দিনগুলি কিন্তু চলে গেল, এই দিন কিন্তু আর ফিরে আসবে না। যেদিন তুমি হারিয়ে যাবে মন এই বিরাট ভুবন অন্তরালে, যারে তুমি ডাকো আখি নিরে, সে যে আর আসিবে না ফিরে, সে যে চলে গেছে দূরধামে। জীবন বলেছে ওরেও মানুষ রাখিব তোমায় ঘিরে, মরণ বলেছে ওরেও মানুষ নিয়ে যাব তোমায় মরণ সাগর পারে। যেখানেই তুমি থাকো না মানুষ, যত হও সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নিবে ঠিক, পাবে না পরিত্রাণ। আজ কি হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত সুখ দুঃখ থামিয়াছে মুখে। এই হিসাবপত্র নিয়েই এই জীবনের দিনগুলি কিন্তু চলে গেল, আর কিন্তু ফিরে আসবে না। তাই কবি বলেন, দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচায়, সোনার খাঁচায় দিনগুলি কিন্তু এগুলো কিন্তু চলে গেছে। আর it will not come back unto you, it has gone away from your life life in the twinkling of an eye, it will not come back unto you. এটা আপনার কাছে আর আসবে না, চোখের পলকে চলে গেছে, চলে গেছে, আর কোনোদিনই ঘুরে আসবে না। এই সবাই আর ঘুরে আসবে না। যে সময় আছে, repent and reform for tomorrow, it may be too late. এখন এই মুহূর্তে সময়টাকে দাম মূল্য করে এখনই কাজ সারতে হবে। সেটা হলো কি, যে মালিকের কাছে যাব কবরে, ওই মালিক সামনে দাঁড়াবে, আমরাও দাঁড়াবো। বিশ্বাস হয়? ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন দাঁড়াবেন, বান্দাও সামনে দাঁড়াবে। আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করবে, বান্দাও উত্তর দিবে, সামনাসামনি হবে। ওই দিনটা কিন্তু সামনে আসতেছে, কথা ঠিক কিনা? এই জন্য সাথে কিছু নিতে হবে না, কিছু নিয়ে যাইতে হবে। পাথেয়, পরকালের পাথেয়, কবরের পাথেয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজ, হজ, যাকাত, জিকাত, আর হালাল রুজি, মিথ্যা প্রবঞ্চনা না করা, এগুলো হলো পরকালের পাথেয়। কোরআন শরীফ তেলাওয়াত পরকালের পাথেয়। এই পাথেয়গুলি সাথে করে নিতে হবে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, ফলবে ফসল কাটবো তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে। আল্লাহ নামের বীজ বুনেছি এই যে দুনিয়ার এই মাঠে, কবরে যায় এই ফসল যা হবে, ধান পাট যা হবে, জিকিরের গাছ বোনা হয়েছে, ওই ফল যা কাটবো কবরে। যেরকম সুবহানাল্লাহ। বৃক্ষই বুনি নাই, ফল কাটবো কেমনে? যেরকম ঠিক কিনা? সুবহানাল্লাহ বৃক্ষ বুনতে হবে। হাদিসের মধ্যে আছে যে একবার সুবহানাল্লাহ বলবে, জান্নাতে তার যেন একটা গাছ তৈরি হবে। যেরকম সুবহানাল্লাহ। যতই রাজনীতি আপনি করেন আমি করি, কোন একদিন রাজনীতি শেষ হয়ে যাবে। বিএনপির কত নেতা মারা গেছে না? আওয়ামী লীগের কত নেতা মারা গেল না? জাতীয় পার্টির কত নেতা প্রতিষ্ঠাতা হেই তো মরে গেল না, নাই। এখন কবরে গেলে কি রাজনীতিতে পারি পাওয়া যাবে? আল্লাহর নীতিতে পারি কওয়া লাগবে। দুনিয়াতে যদি রাজনীতি করিও এটা আলাদা কথা, কিন্তু সাথে সাথে এই জিকিরের নীতি, নামাজের নীতি এটাও চালু রাখা লাগবে। জোর কম সুবহানাল্লাহ।
এটাও চালু রাখতে হবে যে নামাজটা ঠিক মতো পড়ি, জিকিরটা ঠিক মতো করি। কিছুই করলাম না, সারা দিন রাত শুধু দুনিয়া নিয়ে খেললাম। হঠাৎ যদি আজরাইলের সাহেব আপনার জানটা নিয়ে যায়, আমাদের মানিকগঞ্জ ওই যে আব্দুল কাইয়ুম, ভালো সুস্থ মানুষ, দেখা করাইছি আমি, শুনলাম শরীর বলে খারাপ লাগে, হাসপাতাল নিচে নিতে নিতে শেষ। আব্দুল কাইয়ুম একটা ভালো, তোর আমার সে বয়সে মনে হয় যে পাঁচ ছয় বছরের ছোট, আট দশ বছরের ছোট আব্দুল কাইয়ুম, আমার চেয়ে ছোট হবে, নাই চলে গেছে। সকেল আমার চেয়ে ছোট, নাই চলে গেছে। আশ্চর্য, এটা চোখের সামনে থেকে লোগা। হোসেন মিরপুর চলে গেল, কত মানুষ পরিচিত, কথাবার্তা বলছি, এখন আর নাই। এটাই কি প্রমাণ করে না যে আপনি কোন একদিন হঠাৎ চলে যাবেন? হঠাৎই যাইতে হবে। মরণ নামক বাঘ কিন্তু পিছে পিছে ঘুরতেছে। দুনিয়ার বাঘে ধরলে খামচি খামচিতে ছোটার কায়দা আছে, মরণের বাঘে আজরাইলে যদি ধরে তাহলে ছোটার কায়দা নাই, এ কিন্তু ঘুরতেই আছে। তোমার পিছে পিছে ঘুরছে সমান, পিছে পিছে ঘুরছে সমান, পিছে পিছে কিন্তু সমান ঘুরতেছে, সমান ঘুরতেছে। চক্ষুটা তাড়াইয়া যাবে, ভিতর থেকে রুহুটা নিয়ে যাবে। এবার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। জীবনের যত বাঁকা তারা হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আগুনের চাবুক মাইরা মাইরা সব কিন্তু আল্লাহ পাক সোজা করবে। সব প্রস্তুত রয়ে গেছে কবরে, কবরে সব প্রস্তুত। বিজ্ঞান বলে তিরিশ কোটি কোটি সেল দিয়ে মানুষ তৈরি, সেলের ধ্বংস হয় না। Stable element, unstable element. Element is divided into two parts, stable and unstable element. Electron, proton, neutron, positron থাকে। কাজে সেলের ধ্বংস হয় না। একটা কুমড়ার মধ্যে অনেক গুণে দানা থাকে, একটা দানার থেকে আবার আরো পঞ্চাশ হাত লম্বা একটা কুমড়া গাছ হয় না, লাউ গাছ হয় না, ওটার মধ্যে অনেকগুলো লাউ ধরে না, ওই দানার মধ্যে তো আটকায় আছিল। কথা ঠিক কিনা? অতএব মানুষ যখন মারা যায় তার তিরিশ কোটি কোটি সেল ওই রকমই থাকে। একটা সেলের থেকে আল্লাহ পাক ওই লাউয়ের দানার মতো নিয়ে আবার মানুষ বানিয়ে বিচার করবে। জোরে কোন সুবহানাল্লাহ। কুল ইউহয়িহাল্লাযী আনশাআ আউওয়ালা মাররাতিন ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। কয়দিন প্রোগ্রাম কইরা দৌড়িয়া শরীর খারাপ হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, হে রাসূল আপনি বলে দেন, সূরা ইয়াসিন শরীফের মধ্যে আছে, আমি প্রথমবার মানুষ যেমন সৃষ্টি করছি, দ্বিতীয়বার অমনে মানুষ সৃষ্টি করব। যেরকম সুবহানাল্লাহ।
এই মানুষ মইরা পয়সা গইলা যাবে ঠিকই, আবার আল্লাহ পাক ওই হাড়ের মধ্যে গোস্তটা সংস্থাপন করে করে আবার আগের মতো মানুষ বানিয়া বিচারের কাঠ করে দাঁড়া করে দেন। পারবেন না আল্লাহ পাক? একটা লাউয়ের দানার থেকে লাউয়ের দানার মধ্যে এত বিশাল একটা লাউ গাছ লুকাই রইল কেমনি করে? অথবা একটা মানুষের ছেলের মধ্যে পুরো মানুষটাই লুকাই রইছে। যে আল্লাহ পাক কিছুই নাই, হ্যাঁ কিছুই ছিল না, মায়ের পেটের গভীর অন্দরে অন্ধকারে জমাট বাঁধা রক্ত ছিল, তার মধ্যে থেকে টুক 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 করে আল্লাহ পাক কেমনি কেমনি করে দশ মাস ভরে একটা মানুষ তৈরি করলেন, পূর্ণাঙ্গ মানুষ মায়ের পেটে। এটা যদি সম্ভব হয়, মানুষের মৃত্যুর পরে পয়সা বলে গেল আবার নতুন করে মানুষ বাড়িয়া তার বিচারের সম্মুখীন করবে, এটাও চির সত্য। কাজেই এখন এই মুহূর্ত থেকে আল্লাহ পাকেরও সাথে রাখতে হবে, দুনিয়ার কাজও করা লাগবে। এই যে আমরা দুনিয়ার কাজ করি, ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলাম, মাস্টার্স করলাম, পিএইচডি ডিগ্রি করলাম, আমাকে তো বাধা হয় না। আপনারাও করেন, পারবেন। জিকির বেশি বেশি করে করেন, অভাব দূর হবে, চিন্তা দূর হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সুন্দর থাকবে। আল্লাহর জিকির করেন।